প্রিয় ছাত্র বন্ধুরা, আমরা AIDSO ছাত্র সংগঠন হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে সাধারণ ছাত্রছাত্রী এবং মহিলাদের, বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলছি, আর জি করের যে ঘটনা, নির্মম ধর্ষণ ও হত্যাকাণ্ড, তার প্রতিবাদে দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদ এবং স্কুলে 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 এবং গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সংগঠিত হচ্ছে, মিছিল হচ্ছে। আমরা লক্ষ্য করছি যারা এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন, আমরা তাদের সংগ্রামী অভিনন্দন জানাই AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে। আমি আশা রাখছি সাধারণ মানুষের কাছে যেভাবে যেখানে ছাত্ররা আন্দোলন করছে এবং আন্দোলনে যুক্ত হচ্ছে, আন্দোলন করছে, তাদেরকে সহযোগিতা করুন এবং আন্দোলনে উৎসাহ দিন। ফলে আমরা লক্ষ্য করছি দিন দিন যেভাবে নারী ধর্ষণ এবং নারী হত্যা বেড়ে যাচ্ছে, নারী নির্যাতন বাড়ছে, এর প্রতিকার কি? আমরা আজকে আন্দোলন যেভাবে করছি, এই আন্দোলন করে কি এখানেই শেষ? হয়তো আমরা আর জি করের মেডিকেল কলেজের যে নির্মম ঘটনা, তার আমরা বিচার পাবো, কিন্তু আমরা এতেই কি চুপ করে থাকবো? এরপরে কি এরকম ঘটনা আর ঘটতে পারে না? আমাদের আন্দোলন করতে করতে মাথায় রাখতে হবে বন্ধুগণ। আমি বিশেষ করে গ্রামে গঞ্জে মহিলাদের, মা বোনদের কাছে আহ্বান রাখবো, আগামী দিনে এরকম ঘটনা যাতে আর না ঘটে, সেই ঘটনাকে কিভাবে রোখা যায়, এই নারী নির্যাতন কিভাবে বন্ধ করা যায়, তার প্রতিবাদে আমাদের পরবর্তী কর্মসূচি গ্রহণ করা উচিত। আমি আশা রাখছি, আমি বলবো এই বার্তার মধ্য দিয়ে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী এবং গ্রামে গঞ্জে মা বোনদের উদ্দেশ্যে বলবো যে প্রত্যেকটি নারী ধর্ষণ এবং খুনের মূল কারণ কিন্তু হচ্ছে মদ এবং মাদকদ্রব্য। আমরা যত নারী নির্যাতনের ঘটনা দেখেছি, খুন ধর্ষণের ঘটনা দেখেছি, সেখানে যারা দোষী, যারা ধর্ষক, তারা কোনো না কোনো রকম ভাবে তারা মদ্যপান করে বা মাদক অবস্থায় তারা ছিল। ফলে আমরা লক্ষ্য করছি মদ খেয়ে একটি মানুষ তার মানসিক ভারসাম্য ঠিক থাকে না। ফলে আমরা অবিলম্বে দাবি তুলছি যে গোটা রাজ্য জুড়ে মদ বিরোধী আন্দোলন গড়ে উঠুক এবং ছাত্র সমাজ এবং মহিলা মহিলারা মা বোনরা যেখানে যেমন ভাবে আছে, যেভাবে প্রতিবাদ করছে, শুধু আর জি করের বিচার চাইলেই হবে না। আমরা যদি পরবর্তীতে নারীদের, মেয়েদের সুরক্ষা পেতে চাই বা দিতে চাই, তাহলে আমাদের মদের দাবিটিকে তুলে ধরতে হবে। তাই আজকের দিনে আমরা লক্ষ্য করছি যত নারী নির্যাতন হয়েছে, মহিলা খুন ধর্ষণ হয়েছে এবং যত অন্যায় অবিচার হচ্ছে, এর পেছনে কিন্তু মূলে হচ্ছে কিন্তু আমাদের শিক্ষার অভাব এবং সমাজের অপ্রীতিকর কিছু কালচার আমাদের নিয়ে আসা হচ্ছে। ফলে এতে সরকারগুলি কিন্তু সুন্দরভাবে মদত দিচ্ছে। ফলে সরকারের বিরুদ্ধে আমাদের মদ বিরোধী আন্দোলন গড়ে তোলা খুবই প্রয়োজন। শুধু একটি মেয়ের বিচার চেয়ে বসে থাকলেই হবে না, আমরা যেভাবে প্রতিবাদে স্বর তুলছি, প্রতিবাদে গর্জে প্রতিবাদে গর্জে উঠছি স্কুলে স্কুলে, আমাদের নেতৃত্বে এবং আমাদের কর্মীরা যেভাবে আন্দোলনের দিকে এগোচ্ছে, ফলে আপনারা সাহায্য করুন এবং মহিলাদের কাছে অনুরোধ, আপনারা এই আন্দোলনে সামিল হন এবং শুধু এই আর জি কর ঘটনার মহিলার দোষীর শাস্তি চাইলেই আমাদের হবে না, আগামী দিনে যাতে এই অপ্রীতিকর এরকম আরো কোনো ঘটনা না ঘটে, আমার বাড়িতে, আমার এলাকায়, আমার শহরে, আমার গ্রামে, আমার পাড়ায় এরকম যাতে মহিলা ধর্ষণ এবং খুন না হয়, তার প্রতিবাদে এবং রাজ্য জুড়ে মদ বিরোধী আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আমি রেজ্জাক সরকার, AIDSO Haldibari ব্লক কমিটির সম্পাদক।